Hello everyone, welcome back to my new another vlog. আগের দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম ওই যে ইজু আইল্যান্ড গিয়েছিলাম, সেখানে ফার্স্ট ডের ভিডিও। আজ শেয়ার করব সেকেন্ড দিন বা শেষ দিনের ভিডিও। আগের দিন রাত্রেবেলা তো আমরা ওই ভুতুড়ে পরিবেশে রাত কাটিয়েছি। যাই হোক, সকালবেলা কফি বানিয়ে খেয়ে তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়েছি গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমাদের অনেকগুলো প্ল্যানিং আছে, তাই সাত সকালেই আমরা একদম বেরিয়ে পড়েছি।
সকাল এখন ওই সাড়ে সাতটা মতন বাজে। আমরা রেডি হয়ে মোটামুটি বেরিয়ে পড়েছি, যাব। আজকে সেকেন্ড দিন আমাদের। ওই একটা ঘন্টা আছে যেটা এখানে স্পেশাল, সেটা দেখার জন্য। চলুন আমরা যাই, তারপরে আপনাদেরকে সেখানে গিয়ে দেখাবো।
ওই যে দূরে জল দেখা যাচ্ছে, আমরা ওখানেই যাব বোটে করে, আর ওখানে গিয়ে আমরা স্নান করব দুপুরবেলা। আজকে প্রথমে আমরা আজকে ওই পাহাড়ের উপরে উঠবো। ওই যে দূরে দেখা যাচ্ছে ঘন্টা, ওখান থেকেই নাকি খুব সুন্দর ভিউ দেখা যায়, তাই আমরা প্রথমেই ওখানেই চলে যাব। আর দেখতে পাচ্ছেন চারিদিকটা কত সুন্দর। এরপর আমরা ওখানে গিয়ে বেশ অনেকক্ষণ কাটালাম আর বেশ কিছু ছবিও তুললাম। আর সত্যি বলতে উপর থেকে এত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল যে আমরা ওখান থেকে ফিরে আসতে চাইছিলাম না। যাই হোক, প্রায় দু ঘন্টা মতন ওখানে ছিলাম। এরপর নিচের দিকে নেমে আসলাম। যেহেতু জাপানে এখন প্রচণ্ড গরম, তাই এই সকালবেলাতেও জাঁকিয়ে রোদ উঠেছিল, যদিও হালকা হাওয়া ছিল, এটাই আমাদের রক্ষে। এরপর আর কোনো দিকে না তাকিয়ে সোজা বোটে চেপে রওনা দিলাম স্নান করার উদ্দেশ্যে। কারণ ওই যেখানে আমরা যাব ওইখানটায় নাকি ডুব দিলেই নানা রঙিন মাছের ঝাঁক দেখতে পাওয়া যায়, আর আমরা সবাই এর জন্য প্রচুর এক্সাইটেডও ছিলাম। আমরা পৌঁছে গেছি। এবার কিছুটা হেঁটে আমরা সামনের দিকে যাব। একটু ফাঁকা জায়গা খুঁজে আমরা প্রথমে আমাদের সমস্ত জিনিসপত্রগুলো রেখে তারপর সবাই মিলে নেমে যাব স্নান করতে। আমরা সবাই যে কী পরিমাণে এক্সাইটেড ছিলাম সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু এখানেই একটা অঘটন ঘটবে এভাবে আমরা কেউই তখনও বুঝতে পারিনি। বিশেষ করে সেটা যে আমার আর সৌরভের সাথেই হবে সেটা তো তখনও পর্যন্ত আমরা বুঝে উঠতেই পারিনি। যাই হোক, আমরা তো তখনও বেশ আনন্দ করেই সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। চলুন, পৌঁছেও গেছি আর একটা ভালো জায়গা পেয়েছি, সেখানে জিনিসপত্র রেখে এবার আমরা নামবো সমুদ্রে। আর তুলনামূলকভাবে এই সাইডটায় লোকজনও বেশ কম আছে, সুতরাং আমাদের স্নান করতে কোনো সমস্যাই হবে না।
এরপর সোজা ডুব দিয়ে দিয়েছিলাম জলে। আর দেখুন ওই যে ছোট্ট ছোট্ট আকাশি আকাশি নীল নীল মাছের ঝাঁক। এটাই কিন্তু আমাদের একমাত্র জলের তলায় করা ভিডিও, কারণ এরপর আমরা আরেকটু সামনে যাওয়ায় গভীরতা বেড়ে যায় আর সমুদ্রের ঢেউও ওখানে প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। আমি যতই চেষ্টা করছিলাম সামনে এগোনোর, কিন্তু স্রোতের টানে আমি ভেসে যাচ্ছিলাম। এই সময় আমার নাকের ভেতর দিয়ে ঢুকে যায় সমুদ্রের নোনা জল, আর আমি দম নিতে না পারায় আমার হয়ে যায় শ্বাসকষ্টের প্রবলেম। আর তখন সৌরভ আমায় বাঁচাতে আসায় আমি সৌরভকে ধরতে গিয়ে ওকেও প্রায় ডুবিয়ে ফেলছিলাম। সৌরভেরও সেম প্রবলেম হওয়ায় দুজনেই প্রায় অসুস্থ হয়ে যাই, আর আমার থেকেও বেশি সৌরভ হয়ে গিয়েছিল অসুস্থ। এরপর দুজনকেই লাইফগার্ডের হেল্পে পাড়ে তোলা হয়। তারপর আমরা সোজা চলে যাই গাড়িতে, ওখানেই আমরা রেস্ট নিয়ে তারপর রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। আর অবশ্যই ধন্যবাদ জানাই রাজীবদাকে আর লাইফগার্ডদেরকে, কারণ রাজীবদা আর লাইফগার্ড না থাকলে আমরা হয়তো ওখান থেকে বেঁচে ফিরে আসতে পারতাম না। সত্যি বলতে সেদিনকে কিন্তু এক ভয়ঙ্কর দুর্ঘটনার হাতের থেকে আমরা দুজনে রক্ষা পেয়ে ফিরে এসেছিলাম। তবুও এই দুটো দিনে ছোট ছোট এত আনন্দ, সবার সঙ্গে কাটানো এত সুন্দর মুহূর্তগুলো আমাদেরকে একদম ভুলিয়ে দিয়েছিল সেদিনকের ওই দুর্ঘটনার কথাটা। যাই হোক, আমরা তো বেশ আনন্দই করেছিলাম আর সমস্ত আনন্দগুলোকেই একসাথে করে বাড়িতে ফিরে এসেছিলাম। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Thanks for watching.